বিদেশি ফাইন করে ইউটিউবে বলছে যে আমরা প্রবাসীরা চিন্তা করেছি যে পাঁচ কোটি টাকা কেন, এই বাংলাদেশের দুই টাকার নোট করে যদি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িতে উঠতে পারে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস যারা আলেম ওলামা, তাদের মধ্যে যিনি এখন স্টার ডক্টর মিজানুর রহমান আজহারী, এমনও পৃথিবীতে এমনও দর্শক ভক্ত আছে পাঁচ কোটি কেন একশো কোটি টাকা দিয়ে গাড়ি কিনে দিতে পারে, সেই কোটি যাওয়া আছে। কথা কয় না কেন? আছে না নাই? আমরা প্রবাসীরা যারা আছি, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আমরা হেলিকপ্টার কিনে দিব যাতে করে সব জায়গায় যে মাহফিল করতে পারে। সুবহানাল্লাহ কর, জোরে কর মারহাবা। এটাই তো আমরা চাই, এই ভালোবাসাই তো চাই। আমরা হিংসে বিদ্বেষ ছড়াতে চাই না। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত নাযিল হয়েছে সূরা আল ইমরানের একশো তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত, এখান থেকে আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন? আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চেয়ে সবাই পড়বো, বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াসারিউ মানে দৌড়াও, ইলা মানে দিকে, মাগফিরাত মানে ক্ষমার দিকে, ক্ষমার আশায়, আর জান্নাতের আশায় দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। যেই জান্নাত আল্লাহ তৈরি করেছেন আসমান এবং জমিন বরাবর, সেই জান্নাত আল্লাহ দেবেন তাদেরকে যারা হবেন মুত্তাকিন বান্দা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাকিনদের কয়েকটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ বললেন,
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাযীনা মানে যারা, ইউনফিকুনা মানে ব্যয় করে, ফিস সাররাই ওয়াদ-দাররাই, অভাব যখন থাকে তখন আল্লাহকে দান করে, আর যখন সচ্ছল থাকে তখন আল্লাহকে দান করে, আর রাগ যখন বেশি হয় রাগটাকে কন্ট্রোল করে নেয়, আর অপরাধী মানুষ যারা থাকে তাদেরকে মাফ করে দেয়। আল্লাহ বলছেন এই কয়েকটা গুণ যাদের মধ্যে থাকবে তারা হলো মুহসিন মুত্তাকিন বান্দা। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছেন সৎকর্মশীল মুহসিন বান্দাদেরকে আমি বড় আল্লাহ ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এটা হলো সরল বাংলা অনুবাদ, এর সাথে সম্পৃক্ত রিলেটেড একটা হাদিস। এখান থেকে আমরা আলোচনাটা শুনে শিক্ষা নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করেছিলেন কোথায়? জোরে বলেন, বাচ্চা কাচ্চা তো ভালো জানে রে বাবা, জোরে বলেন কোথায়? হ্যাঁ, উঠাও বাচ্চা।
হ্যাঁ, আজকে বাচ্চাদের ওয়াজ হবে মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা আমার সাথে সাড়া দিছে, তাহলে আপনাদের সাথে থাকলে আমারও ভালো লাগবে। মুরব্বীরা কম, এখন ইয়াং জেনারেশন যুবকরা ওয়াজ শুনে, কথা কোন ঠিক কিনা? ওয়াজ শুনে আগে যে যুবকদের মোবাইলের ভিতরে বিভিন্ন ধরনের ঘুম উল্টাপাল্টা গান থাকতো, ব্লু ফিল্ম থাকতো, আর এখন হারে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই যখন বাংলাদেশে এসেছে, আল্লাহর একটা নিয়ামত বাংলাদেশের জন্য, কথা কয় না কেন? সেই যুবকদের এই অ্যান্ড্রয়েড সেলের মধ্যে আর অশ্লীল গান বাজনা পাওয়া যায় না, মিজানুর রহমান আজহারী ভাইয়ের আলোচনা পাওয়া গেছে, কথা কয় না কেন? অনেক ছেলেপেলে নামাজি হয়েছিল, কিন্তু এদের এটা সহ্য হইল না। যাদের সহ্য হয় না, কাদের হয় না তা তো বুঝেনি। তারা চিন্তা করলো, হাইরি, এইভাবে যদি ইসলামের দিকে মানুষ ধাবিত হয়, এক আমরা এমপি মন্ত্রী মিনিস্টার এক জায়গায় হলে পরে দশ লাখ লোক সমবেত করতে গেলে দশ কোটি টাকা খরচ হয়, তাও হয় না। এ কথা কয় না কেন? টাকা দেয় না, পয়সা দেয় না, বিরিয়ানি নাই, খিচুড়ি নাই, কিচ্ছু নাই, দশ লক্ষ বারো লক্ষ লোক আইয়ে হুজুরের ওয়াজ শুনতে যায়। হায় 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 হায়। তাহলে এইরকম ভাবে দেশের মানুষ ভালো হইলে তাহলে আমাদের ইয়াবার ব্যবসা, ফেন্সির ব্যবসা, গাজার ব্যবসা তো লাঠে উঠবে। আমরা এগুলো ব্যবসা করবো কার কাছ? এ কথা কয় না কেন ভাই? এদের লাগছে গায়ে জ্বালা। শুধু কি তাই? হাইরে, আগে তো গান গাইতো, আমায় বেবিওয়ালাই খাইছে রে হে সামনে বসাইয়া। এ কি খাইছে, আম খাইছে না কলা খাইছে, ও বুঝে না, ওইদিকে গেলাম না। ফাটতে যায় ফাটতে যায়, তাহলে যাওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই। টুনটুনি বাইরে বিভিন্ন রকম গান গাইছে কি, কেরামন কাতিবিন রোজ হাসরের দিন টুনটুনাটুন টুনটুনাটুন, কথা কয় না? আছে আছে আছে। যখন দেখছে এরকম বন্ড বয়াতিদের কথাও তো শোনে না, তখন বায়াতিদের গায়ে লাগছে জ্বালা। আর এই সমস্ত ভণ্ডদের গায়ে জ্বালা যখন লাগছে, তখন হয় যে কোনো মূল্যে এই হুজুরের ভুল ধইরা তাকে বের করতে হবে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায়, না হলে আমাদের খবর আছে, আমাদের সিসিম ফাঁক। এ যুবক কথা কোন ঠিক কিনা? যার কারণে ষড়যন্ত্রের কবলে পড়ে তাকে বিদেশ চলে যেতে হয়েছে। তবে আমার ভাইয়েরা জেনে রাখেন, আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী। আবার আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এই বাংলার জমিনে আসবে, হান্ড্রেড পার্সেন্ট সফলতা নিয়ে আসবে। এই সময় যদি দশ লক্ষ বারো লক্ষ লোক হয়, আবার যখন আসবে তখন এই বাংলার জমিনে লোক হবে তিরিশ লক্ষ। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? কেউ ঠেকাতে পারবে না, তোমাদেরই সব শেষ হবে। ইসলামের কেউ কোনোদিন ক্ষতি করতে পারে নাই। নমরুদ, ফেরাউন, হামান চেষ্টা করেছে, ওরা এই পৃথিবীতে নিকৃষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ তোমাদের অবস্থা একরকম করে ছাড়বে যারা ইসলামের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা?
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কষ্ট পাইলেন, রাগ করছেন ভাই আমার ভাইরা? তাহলে এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কোথায় গেলেন? মদিনাতে, যে ইসলামিক স্টেট মানে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। রাত্রিতে সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতো এশার নামাজ পড়েছেন। এশার নামাজ পড়ে আস্তে করে তিনি ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন বাসায় গিয়ে হুজরার মধ্যে ঘুমিয়েছেন। এবার আল্লাহ তাআলা স্বপ্ন যোগে ওহী নাযিল করে দিচ্ছেন। তাহাজ্জুদের সময় আবার তিনি দাঁড়িয়ে গেছেন। শর্ট করে বলছি, লম্বা করা যাবে না। তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে গিয়ে নামাজ পড়ছেন, তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। আবার যখন সকালবেলা হয়ে গেছে, সকালবেলা তিনি কি করবেন? তাহাজ্জুদ শেষ করেছেন, বেলাল তখন আজান দেয় নাই, বেলাল আজানের ধ্বনি শুনেন নাই, অপেক্ষা করছেন ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করবেন, কিন্তু এখনো বেলাল আজান দেয় নাই। এই অপেক্ষা যখন করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের পরে আজ রাসূল যখন বিশ্রাম নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে বিষয় নবী ওহী করে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, ইয়া রাসূলুল্লাহ, কি সকালবেলা আপনি যখন মসজিদ নববীতে চলে যাবেন, ফজরের নামাজ আদায় করবেন, আপনি প্রথমে নামাজ শেষ করে যে রাস্তার মধ্যে হাঁটবেন, সর্বপ্রথম যেই জিনিস দেখতে পাবেন আপনি সেইটা খাবেন, আপনার সঙ্গে জিবরাইল থাকবে। দুই নাম্বার যেইটা পাবেন আপনি জমিনে পুঁতে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার যেইটা পাবেন সেইটা দেখে আপনি সুন্দর করে জামার পকেটের মধ্যে রাখবেন। আর চতুর্থ নাম্বার যা পাবেন ওইটা দেখার সঙ্গে সঙ্গে আপনি চলে যাবেন মসজিদে নববীতে নামাজের জন্য ছুটে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল দেখছেন কয়টা জিনিস দেখবেন, কথা বলেন। প্রথম যেইটা পাবে সেটা কি করবে? বাংলা বাচ্চারা বলো কি করবে? দুই নাম্বার যেটা সেটা জমিনের মধ্যে, তিন নাম্বার যেটা রাসূল সেইটা কি করবেন, আর চতুর্থ নাম্বার যেটা দেখবে সেটা দেখে রাসূল নামাজের জন্য মসজিদে নববীতে ছুটে। আল্লাহ নবী সকালবেলা নামাজ পড়লেন ফজরের, রাস্তার মধ্যে হাঁটতে শুরু করে দিয়েছেন। জিবরাইল আমিন তার সফর সঙ্গে আছে। এবার রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছেন, রাসূল দেখতে পেয়েছেন বিশাল বড় একটা পাহাড় দেখা যায়। আল্লাহ নবী দাঁড়িয়ে গেছেন, সামনে পাহাড়। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহ আপনাকে কি করতে বলেছেন? রাত্রিতে যা দেখেছেন। বলে আল্লাহ তো বলেছেন প্রথম যেইটা দেখবো সেইটা খাবো। জিবরাইল রে, আল্লাহ তো খাইতে বলেছে, এখন আমি এই পাহাড়ের পাথরটা খাই কেমনে? কথা কোন খাওয়া যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল বলছেন, হুজুর গো, আপনি আল্লাহর উপর নির্ভরশীল হন, আপনার কাজ আপনি করেন, আল্লাহর কাজ আল্লাহ করবে। আমার রাসূল পাহাড়ের গায়ে হাত লাগিয়ে বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাতটা লাগাইছেন পাহাড়ের সঙ্গে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, মাটির সঙ্গে মিশে গেল। হাতের মধ্যে একটা পানি ভর্তি পেয়ালা এসেছে, পেয়ালার মধ্যে সমস্ত পানিটুকু রাসূল আল্লাহ নবীর সামনের দিকে এগিয়ে গেলেন, দুই নাম্বার দেখলেন কুড়ে ঘর, মাটির মধ্যে পুঁতে রাখলেন। আবার সেইটা একজন সাহাবী পেছন দিকে তাকায় দেখেন আবার উদ্গীরণ হয়ে উঠে আসছে। বলছি ইয়া রাসূলুল্লাহ, যেটা পুঁতে রাখলাম সেটা তো উঠে এসেছে। রাসূল বলেন, এই সাহাবী, এত পেছন দিকে তাকাও কেন, সামনে তাকাও। এত পেছন দিকে তাকানো ভালো? কিছু লোক আছে দেখবেন খালি পেছন দিকে তাকায়, আছে না নাই? খালি ঝামেলা বাড়ায়, ওই যে পঁচাত্তর, ওই যে ছিয়াত্তর, ওই যে উনিশশো পঁয়তাল্লিশ সাল, আছে না নাই? আরে ভাই, পচা মরা গন্ধ হাড়ের গন্ধ শুকে লাভ আছে? অতীতে যা হয়েছে হয়েছে, আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবো। কথা কোন ঠিক কিনা? অতীতের বিষয় টেনে এনে দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি করব। বুঝলে বুঝপাতা, না বুঝলে? হ্যাঁ, আমার ছোট ভাইরে ভালো বুঝতেছে। সামনে আগান। কি করে দেখেছেন জানেন? একটা ছোট্ট চড়ুই পাখি এসে রাসূলের কানে কি কি যেন বলে দিয়ে যায়। আল্লাহর নবী আস্তে করে সেটা কোথায় রেখে দিয়েছেন? পকেটের মধ্যে রাখলেন। সামনের দিকে এগিয়ে গেলেন, দেখতে পেলেন চতুর্থ নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মরা উট দেখেছেন, কুকুর শৃগাল সে মরা উটের মাংসগুলোকে কুড়ে কুড়ে খাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল কি করব? বলে আল্লাহ কি করতে বলেছেন? এখান থেকে মসজিদ নববীতে নামাজ পড়তে বলেছেন। সেই দিন ছিল শুক্রবারের দিন, জুম্মার নামাজের আজান দিয়েছে বেলাল। সুবহানাল্লাহ বলবেন না? মরা উট রেখে রাসূল কোথায় গেলেন? নামাজে বেলাল আজান দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান দিয়ে দিয়েছে বেলাল। আজান শুনে রাসূল নামাজ পড়তে গেছেন। নামাজ পড়তে যাওয়ার পরে রাসূল বসে আছেন চুপ করে। জিবরাইল নামাজ শেষ, রাসূলের একা ইমামতি, বেলালের একামত, নামাজ কমপ্লিট। রাসূল বসে, জিবরাইল দাঁড়িয়ে। চারটে বিষয় জিবরাইল রাসূলকে জানিয়ে দিতে চায়, রাসূল শুনবেন, আর এটা শুনে রাসূল উম্মতদেরকে বলে দেবেন আমলের জন্য।